চট্টগ্রামে ফৌজদারহাটের ডিসি পার্কে আগামী ৪ জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে এক বর্ণাঢ্য ফুলের মেলা। পার্কটি চট্টগ্রাম জেলা প্রশাসনের তত্ত্বাবধানে পরিচালিত। আর এই মেলাটি প্রকৃতি ও সৌন্দর্য প্রেমীদের জন্য এক অসাধারণ আকর্ষণ হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। মেলায় দেশি বিদেশি নানা প্রজাতির ফুল প্রদর্শিত হবে। গোলাপ, গাঁদা, ডালিয়া, জবা থেকে শুরু করে অর্কিড ও ক্যালাঞ্চো প্রজাতির দুর্লভ ফুলের সমাহার ভরে উঠবে ডিসি পার্ক। পাশাপাশি থাকবে বিভিন্ন নার্সারি থেকে আনা চারা গাছ ও ফুলের গাছের প্রদর্শনী। মেলায় বিশেষ আকর্ষণ হিসেবে থাকবে ফুলের বিভিন্ন প্রজাতির প্রতিযোগিতা, বাগান পরিচর্যার উপর কর্মশালা ও শিশুদের জন্য চিত্রাঙ্কন প্রতিযোগিতা। মেলাটি চলবে ৪ জানুয়ারি থেকে শুরু করে ১০ জানুয়ারি পর্যন্ত। প্রতিদিন সকাল ৯টা থেকে রাত ৮টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকবে। ডিসি পার্কের ম্যানেজমেন্ট দর্শনার্থীদের প্রতি অনুরোধ জানিয়েছেন যে ফুল ও গাছের প্রতি যত্নশীল হতে এবং পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখতে। মেলায় প্রতিদিন সন্ধ্যায় থাকবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে স্থানীয় শিল্পীরা গান ও নৃত্য নাটক পরিবেশন করবেন। এই মেলার মূল উদ্দেশ্য হল পরিবেশ সচেতনতা বৃদ্ধি করা এবং ফুল চাষিদের উৎসাহিত করা। মেলা উপলক্ষে স্থানীয় নার্সারিগুলিতে ও বিক্রির পরিমাণ উল্লেখযোগ্যভাবে বাড়ানোর সম্ভাবনা রয়েছে। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন, তবে এই মেলা আপনার জন্য হবে এক দারুণ অভিজ্ঞতা। Desk report, world fusion.